ঘরের সমস্ত বাসন মাজার জন্য মাত্র একটা সুই হলেই হবে। একটা সুই দিয়েই ঘরের সব বাসন কিন্তু আপনারা মেজে ফেলতে পারবেন। বন্ধুরা, ঘরে যদি জামা কাপড়ের ক্লিপ থাকে অবশ্যই বটিতে লাগিয়ে দেখবেন, বটির ধার ফিরে আসবে। তো বন্ধুরা, আজকে কিন্তু আবার চলে এসেছি অনেক ঝাঁকানাকা টিপস নিয়ে। এই গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। চলে এসেছি কিন্তু আবার টিপস নিয়ে। তো বন্ধুরা, শ্যাম্পুর পাতা বাথরুমে যখন আমরা ব্যবহার করি কখনো কি হয়, অর্ধেক শ্যাম্পু বেঁচে যায় আর অর্ধেক থেকে যায়। তখন কিন্তু শ্যাম্পুর পাতাটা বাথরুমে যেখানে সেখানে রাখলে শ্যাম্পুগুলো পরে জায়গাটা কিন্তু নোংরা হয় আর শ্যাম্পুগুলো নষ্ট হয়। পয়সা দিয়ে কিনে আনা জিনিস যখন নষ্ট হয় তখন কিন্তু খুব গায়ে লাগে। তো বন্ধুরা, পয়সা দিয়ে কিনে আনা জিনিস নষ্টও হবে না, আর আপনাদের টাইমও সেভিংস হবে, আর ঘর বাড়ি রান্নাঘর বাথরুম যেখানে এইভাবে কাটা শ্যাম্পু রাখেন না কেন জায়গাটা কিন্তু খুব পরিষ্কার থাকবে। নিতে হবে দুটো জামা কাপড় শুকনোর ক্লিপ, ঠিক এইভাবে যেভাবে আমি করছি দেখো, দুটো ক্লিপ ঠিক এইভাবে নিচের পোর্শনটা শ্যাম্পুর পাতার লাগিয়ে দিতে হবে। আর তারপরে যেখানে ইচ্ছা সেখানে রেখে দিন, এক ফোঁটাও শ্যাম্পু পড়বে না, জায়গাটাও পরিষ্কার থাকবে, একদম নোংরা হবে না, আর আপনাদের টাইমের অনেক সেভিংস হবে। টাইমের সেভিংস হলে আপনাদের অনেক কাজ এগিয়ে যাবে, আর জিনিস যখন নষ্ট হবে না তখন কিন্তু পয়সাটাও বেঁচে যাবে। তো টিপসটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। এরপরে চলে এলাম সেকেন্ড টিপস নিয়ে। বন্ধুরা, আমরা যখন হ্যান্ড ওয়াশ ব্যবহার করি, আমরা হোক আর বাচ্চা হোক, বেশিরভাগ কিন্তু বাচ্চারা এই দুষ্টামিটা করে। যখন হ্যান্ড ওয়াশটা এরকম থাকে তখন কিন্তু পুশ করলেই অনেকটা বেরিয়ে যায়। তো বারবার বাচ্চারা কিন্তু এই কাজটা করে থাকে, ঘুরতে ফিরতে এসে হ্যান্ড ওয়াশ বার করে হাত ধোয়, কোনো বাহানা পেলেই হাত ধোবে হ্যান্ড ওয়াশ দিয়ে। তো আমি কিন্তু বাড়িতে সবসময় এইভাবে হ্যান্ড ওয়াশ রাখি। এই যে একটা রাবার ব্যান্ড দেখছো চুলের গার্ডার, এটা কিন্তু আমি এই হ্যান্ড ওয়াশের মাথায় বেঁধে রাখি। বেঁধে রাখলে কি হবে বন্ধুরা, দেখো যখন বাঁধা ছিল না তখন কিন্তু একবার পুশ করলে অনেকটা বেরিয়ে যাচ্ছিল, আর এখন দেখো একবার পুশ করলে যতটুকু প্রয়োজন ততটুকুই বেরোবে। বাচ্চারা যতই টিপুক না কেন যতটুকু প্রয়োজন ততটুকুই হ্যান্ড ওয়াশ বেরোবে, মানে একটা ডিব্বা দিয়ে পুরো এক মাস চালানো যাবে। তো বলো বন্ধুরা, এই টিপসটা তোমাদের কেমন লাগলো? যারা যারা আমার এই টিপসের ভিডিও পছন্দ করো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, আর যারা নতুন বন্ধুরা আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, যাতে নতুন নতুন টিপস তোমাদের সাথে আমি শেয়ার করতে পারি। এবার দেখো বন্ধুরা, এই যে আমাদের টেপের যে হোল্ডারটা থাকে, এটা কিন্তু আমাদের একটা স্ট্যান্ডের কাজ করবে। আমরা রান্নাঘর, বাথরুম বা কিচেন বা বেডরুম যেখানেই হোক অনেক সময় আমাদের স্ট্যান্ড থাকে না বা স্ট্যান্ড ভেঙে গেল, তো স্ট্যান্ড কেনার কোনো প্রয়োজন নেই বন্ধুরা। স্ট্যান্ড না কিনেও কিন্তু আমরা একটা ঘরে স্ট্যান্ড বানিয়ে ব্যবহার করতে পারবো। দেখো আমি কিন্তু রান্নাঘরে কাজ করছিলাম আর আমি স্ট্যান্ডটাকে খুঁজে পাচ্ছি না। তো দেখো আমি এখন ভিডিও শ্যুট করব, আমি কিন্তু এটাকে মুভও করতে পারবো, এদিকে ওদিকে যেদিকে চাইবো আমি কিন্তু সুন্দরভাবে মুভ করতে পারবো, ক্যামেরাটা কিন্তু পড়বে না। তোমাদেরকে আমি ভিডিও বানিয়েও দেখাচ্ছি। দেখো বন্ধুরা কত সুন্দরভাবে আমি কিন্তু মুভ করছি, চারদিকে কিন্তু ঘোরাতে পারছি ফোনটাকে। নতুন করে কোনো স্ট্যান্ড না কিনে বন্ধুরা পয়সাটাকে কিন্তু বাঁচিয়ে নিতে পারো। টেপ তো সবার ঘরেই থাকে, কারণ আমাদের টেপটা অনেক কাজের জিনিস, তো টেপ সবার ঘরেই থাকে। এরকম টেপের যে রাউন্ডটা থাকে ওর মধ্যে কিন্তু ফোন ঢুকিয়ে আমরা সুন্দরভাবে ভিডিও বানাতে পারি। এখন দেখো রান্নাঘরে আমি এখন রান্না করব, তো আমি লাইভ অন করেছি দেখো, আর আমার কাছে স্ট্যান্ড নেই, আমি কিন্তু ঠিক এইভাবেই লাইভ অন করে আমি কাজও করতে পারি বন্ধুরা, আর তোমাদের সাথে গল্পও করতে পারি। তো বন্ধুরা তোমরাই বলো টিপসটা কীরকম লাগলো। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর তোমরা কিন্তু এই টিপসগুলো ফলো করবে, শুধু শুধু পয়সা দিয়ে কেনার কোনো দরকার নেই। আমাদের ঘরের জিনিস দিয়েই আমরা কিন্তু অনেক অনেক সুন্দর কাজ করে নিতে পারি আর আমাদের পয়সাগুলোকেও সেভিংস করে নিতে পারি। তো এবার বন্ধুরা আমরা এলাম 4 নম্বর টিপসে। দেখো এরকম ব্ল্যাক টেপ, গ্রিন টেপ আমাদের ঘরে কিন্তু সবসময় থাকে। যখন কাজের সময় হবে দেখবে বন্ধুরা তখনই কিন্তু খোঁচা মারলেও খুঁজে পাওয়া যায় না। তো যখনই খুঁজে পাবে কাজ হয়ে গেলে তার বাদবাকি অংশটুকু এইভাবে রাউন্ড করে রেখে দিও বন্ধুরা, তাহলে দরকারের সময় কিন্তু তাড়াহুড়া করে আমরা কিন্তু সেলোটেপের মুখটা খুঁজে পাবো। আর কি হবে, আমাদের টাইমটাও কিন্তু বেঁচে যাবে আর আমাদের কাজের মধ্যে ব্যাঘাত ঘটবে না। এমন এমন সময় বন্ধুরা সেলোটেপের প্রয়োজন হয়, ধরো কোনো কারেন্টের কাজ হচ্ছে, হঠাৎ করে আমার সেলোটেপের প্রয়োজন হলো আর তখনই দেখবে খুঁজে পাবে না। তো অবশ্যই বন্ধুরা তোমরাও টেপ ব্যবহার করার সময় এই টিপসটা ফলো করতে পারো। আর দেখো বন্ধুরা এই যে এই তালা, এই যে 4 নম্বর টিপসটা তোমাদের সাথে শেয়ার করছি, দেখো তালা, এই তালার চাবিটা কিন্তু আমার হারিয়ে গেছে। তালাটা কিন্তু ফেলেই দিতে পারতাম, কিন্তু ফেলিনি, চাবি হারিয়ে গেছে। আমি কিন্তু নতুন চাবি বানাতেও পারিনি এই চাবিটার। একটাও আমার এক্সট্রা চাবি ছিল না যে যেটা দিয়ে আমি এই চাবিটাকে আমি বানাবো। তো চাবি বানালে বানানো যেত, কিন্তু তবু আমি বানাইনি, নতুন তালা কিনে নিয়েছিলাম বলে আর এটা আমি কিছুই করিনি। এখন দেখো আমি কি করব, প্রথমে হাতটা আমি ভালো করে ভিজিয়ে নেব। ভিজিয়ে নেওয়ার পরে তারপরে ধূপকাঠিটাকে ভালো করে মুছে নেবো, ধূপকাঠিটা যাতে পুরোটা ভিজে যায়। ধূপকাঠি এরকম ভিজিয়ে জ্বালালে বন্ধুরা অনেকক্ষণ জ্বলে, যতক্ষণ জ্বলবে ততক্ষণে তোমাদের পুজো হয়ে যাবে। বা রান্নাঘরে যদি কখনো রান্না করো, রান্নাঘরের স্মেল দূর করার জন্য ধূপকাঠিটা কিন্তু অনেক কার্যকরী। এরপরে ধূপকাঠিটা যদি এইভাবে জ্বালাও তাহলে ধূপকাঠি জ্বলার সময় অনেকটা টাইম তোমরা পাবে, মানে ধূপকাঠিটা আস্তে আস্তে জ্বলবে। আর তারপরে দেখো স্ট্যান্ড যখন আমার কাছে নেই তখন আমি কি করব, এরকম পুরনো তালা ফেলে না দিয়ে এই তালার মধ্যে কিন্তু ধূপকাঠির স্ট্যান্ড আমরা বানিয়েই নিতে পারি। আর যাতে ধূপকাঠির ছাইটা উড়ে না যায় তার জন্য কিন্তু আমি সামান্য পরিমাণ প্লেটের মধ্যে জল দিয়ে দিলাম। এবার তোমরাই বলো এই ধূপকাঠি স্ট্যান্ডটা কেমন হয়েছে। তোমরা কি এবার আর পুরনো তালা ফেলবে? অবশ্যই ফেলবে না এই টিপসটা দেখার পরে। এই টিপসটা দেখার পরে তোমরা কিন্তু এই তালা তোমাদের অনেক কাজে লাগাতে পারবে। মর্টিংয়ে যখন আমরা জ্বালাই, অনেকেই মর্টিং জ্বালায়, মর্টিংটাও কিন্তু এর মধ্যে জ্বালিয়ে নিতে পারবো বন্ধুরা। এইভাবে যখন তোমরা পুজো করো বা ঘরে কোথাও লাগাও, এইভাবে ধূপকাঠি ধরিয়ে দিও। আর দেখো বন্ধুরা দেখতে কিন্তু কি সুন্দর লাগছে না বলো ধূপকাঠি স্ট্যান্ডটা। তালার মধ্যে যে এইভাবে ধূপকাঠি জ্বালানো যায় কে কে জানতে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবে। এরপরে দেখো বন্ধুরা চলে এলাম বটি নিয়ে। দেখো কালকে কাঁচা কলা কেটেছিল মা, তো বটিটার অবস্থা কি। তো আমি নিয়ে এসেছি জামা কাপড় ক্লিপ। হ্যাঁ, এই জামা কাপড়ের ক্লিপ দিয়ে আজকে কিন্তু আমি বটি ধার করে দেখাবো। কিভাবে ধার করবো দেখো বন্ধুরা, সবার প্রথমে এই যে সিরিজ কাগজ, যে কোনো হার্ডওয়ার্সের দোকানে তোমরা এটা পেয়ে যাবে। এই সিরিজ কাগজটা একটু মোটা ধরনের সিরিজ কাগজটা নেবে, দু রকম পাওয়া যায়, এটা একটু মোটা। তো দেখো আমি এবার কি করব, অল্প একটু টুকরো কেটে নেব। কেটে নেওয়ার পরে সুন্দর করে ভাঁজ করে নেব। আর ভাঁজ করার সময় আমরা এটা মনে রাখবো সবসময় ভিতরের দিকেই কিন্তু খসখসা ভাবটা নিতে হবে। আর তারপরে দেখো বন্ধুরা এই যে জামা কাপড়ের ক্লিপ দিয়ে আমি কি করব। আর দেখো বন্ধুরা এইভাবে যদি আমি ঘষি দেখো ডাইরেক্ট, তখন কিন্তু হাত কেটে যাওয়ার সম্ভাবনা আছে আমি যদি ডাইরেক্ট ঘষি। এবার দেখো তোমাদেরকে জামা কাপড়ের ক্লিপ দিয়ে যে বলেছিলাম বটি ধার করবো, দেখো কিভাবে ধার করছি। দেখো এরকমভাবে যদি আমরা একটা ক্লিপ লাগাই ধরতে অসুবিধা হবে আর ঝপ করে পড়ে যাবে। আমরা কি করব, ডবল ক্লিপ লাগাবো আর তারপরে একদম ক্লিপের শেষের অংশে, একদম ক্লিপের শেষের অংশ পর্যন্ত এই কাগজটাকে ঢুকিয়ে দেবো। আর তারপরে দেখো বন্ধুরা, এবার আমি ঘষবো। এবার কিন্তু আর হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে না, কারণ বটির মুখের থেকে হাতটা কিন্তু অনেকটা দূরে আছে। এবার দেখো বন্ধুরা, ভালো করে ঘষছি, ঘষতে কিন্তু একটু অসুবিধা হচ্ছে। দেখো যেহেতু বটিটা শুকনো আর তার মধ্যে আঠা লেগে রয়েছে, যাতে আমার ঘষতে সুবিধা হয় তার জন্য তোমাদের সাথে একটা টিপস এবার শেয়ার করি। ঘষবো অবশ্যই সিরিজ কাগজ দিয়ে সেম প্রসেসে, কিন্তু তার আগে আমি কি করি দেখো তোমরা শুধু। শুকনো হাতে ঘষেছি বন্ধুরা, তাও কিন্তু দেখো অনেকটা বোঝা যাচ্ছে যে ধার হচ্ছে। যত জং রয়েছে এই বটির কালো কালো অংশটা দেখো একটু ঘষা দিলেই কিন্তু সুন্দর করে উঠছে, কিন্তু যেহেতু বটিটা শুকনো তাই একটু কষ্ট হচ্ছে। তোমাদেরকে অবশ্যই শেয়ার করব কিভাবে আমি এই বটিটাকে ধার করব। সিরিজ কাগজটা কিন্তু খসখসা থাকার কারণে বন্ধুরা এই লোহার উপরে ঘষা দিলেই যত জং কিন্তু উঠে যায়, আর জং উঠে গেলে বটিটা কিন্তু এমনিই পুরনো ধারটা আবার ফিরে আসে। বাজারে গিয়ে হাজার হাজার টাকা খরচা না করে ঘরে বসে কিন্তু একটু বুদ্ধি খাটিয়ে আমরা আমাদের ঘরে অনেক কাজ করে নিতে পারি আর নিজেদের ঘরের সংসারের টাকা বাঁচিয়ে নিতে পারি। এবার দেখো বন্ধুরা, সবার প্রথম দেবো বটির মধ্যে হলুদ, হলুদের পরে দেবো নুন, নুনের পরে দেখবো সামান্য কলগেট, আর তারপরে একটু জল দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব, ভিজিয়ে নেব। এরপরে দেখো ক্লিপের নিচের অংশটাকে একটু চাপ দিয়ে ব্রাশের মতন বানিয়ে এবার ঘষবো। দেখো এইভাবে ক্লিপ দিয়ে ঘষছি বলে বন্ধুরা আমার হাতটা কিন্তু কাটছে না। আমি যদি ডাইরেক্ট ওইভাবে ঘষতাম তাহলে কিন্তু হাতটা কাটার সম্ভাবনা থাকলো। এবার দেখো বন্ধুরা, বটিটাকে ধুয়ে নিয়ে এসে সামান্য একটু সর্ষের তেল লাগিয়ে দিয়েছি। এবার তোমরা বলো কীরকম লাগছে আমার বটিটা। আর একটু ঘষলে আরও ভালো হতো, আমার কাছে যেহেতু টাইম কম ছিল তাই জন্য কিন্তু আমি অল্প ঘষা দিয়েছি। আর অল্প ঘষা দেওয়াতেই দেখো বন্ধুরা বটিতে কিন্তু একটা শাইন চলে এসেছে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে, তোমরা কি এই টিপসটা কখনো আগে করেছো সেটাও আমাকে অবশ্যই জানাবে যে তোমরা করেছিলে কিনা। বটিতে ধার তো ফিরে এসছেই, আর সাথে বটিতে একটা শাইনিং এসে গেছে। তেল রাখার কারণটা হলো যাতে লোহাটা দ্বিতীয়বার আর জং না লাগে। এবার তোমরা বলো বন্ধুরা, এই বাটিটা পরিষ্কার আছে কিনা। চলে এলাম 5 নম্বর টিপস দিয়ে। বাটিটা কি চকচক করছে না বন্ধুরা? বাটি প্লেটটা বাসনটা কিন্তু মাজা যাই বলো ভালো হয়েছে, কিন্তু জানো বন্ধুরা এই বাসনের মধ্যে এখন আমি কত নোংরা বার করে তোমাদের দেখাবো। তোমাদের মনে হচ্ছে পরিষ্কার বাসন? না বন্ধুরা, এটা পরিষ্কার বাসন নয়। দেখো বাসনের এই যে পিছনের অংশটায় নিচের দিকে একটা ভাঁজ থাকে সরু, এতে কিন্তু অনেক রকমের ময়লা থাকে, আর সেগুলো বার করার জন্য স্কচ ব্রাইট দিয়ে মাজলেও কিন্তু যায় না। বার করবে কে জানো? একটা সামান্য সুই। হ্যাঁ, এই সুইটাই তোমাদের এই বাসনটাকে মেজে দেখাবে। কিভাবে দেখো, সুইটাকে নিয়ে এই বাটির কোনাগুলোতে ভালো করে ঘষে নিতে হবে, আর ঘষে নিলে কিন্তু অনেক ময়লা বেরোবে। তো বন্ধুরা এইভাবে কিন্তু তোমরাও তোমাদের বাড়ির বাসনগুলোকে পরিষ্কার করতে পারো।
বাসন ধোয়া মাজার পরেও যদি এত নোংরা থাকে, এই নোংরাগুলো কিন্তু আমাদের পেটের মধ্যেই চলে যায়, যেহেতু খাওয়ার সময় আমরা প্লেটে বা বাটিতে হাত দিই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, আর লাইক করতে কিন্তু বন্ধুরা ভুলো না। আল্লাহ হাফিজ।